শুরু করে দিলাম লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। দেখো কতদিন বাদে লাইভে আসলাম। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দেখো অনেকদিন বাদে আবার লাইভে আসলাম। কেন আসিনি লাইভে এতদিন সেটাও বলবো তোমাদের। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো, কোথা থেকে দেখছো বলো। এতদিন বাদে কেন লাইভে আসলাম আবার বলছি, অনেকদিন বাদে কিন্তু লাইভে আসলাম। আমি কেন আসিনি লাইভে তো তোমাদের আজকে বলবো যে আমি কেন আসলাম না। আর কিছু জয়েন করো তারপর বলছি, এখন না। আর এখন তো আমার লাইভ পরিস্থিতিটা খুব খারাপ হয়ে গেছে, আগের মতো আর নেই। আগে এত সুন্দর লাইভ হতো বাবা, এখন একদম বাজে ব্যাপার। কেমন আছো সবাই বলো, কেমন করো বলো, কিছু বুঝতে পারছি না। আমার কথাগুলো শোনা যাচ্ছে না, এটা ঠিক। তোমরা তো জানোই যে আমি লাইভ যখন করি কথাগুলো আমার একদমই স্লো হয়ে যায়, একটাই কারণ। সবাই একটু ঝটপট জয়েন করো। ছজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কেন আসেনি এতদিন লাইভে দেখাবো? এই মেরেছে। এই যে আমি হিন্দিটা বুঝি না, এটা খুব একটা, আমি হিন্দি বুঝি না, অন কি বলবো আর। এটা কি হচ্ছে, দীনেশ কসমেটিক, রাম দীনেশ কসমেটিক। খুবই দুঃখিত যে হ্যাঁ তোমার কমেন্টটা আমি পড়তে পারছি না, তুমি বলে ফেললাম, আপনার কমেন্টটা আমি পড়তে পারছি না, কারণ আমি হিন্দিটা বুঝি না। হিন্দি কথাটা বুঝতে পারি, যাই হোক, মানে লেখাটা এতটাও বুঝতে পারি না আমি। তাও আমার লাইভে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আমি কেন লাইভে আসিনি আমি তোমাদের দেখাচ্ছি এবার, হুম দেখা যাবে? এই যে দেখো, এই আঙুলটা ভেঙে গেছে, মানে এই আঙুলের এই মাঝখানটা ভেঙে গেছে, তো ওর জন্য আমি লাইভে আসিনি, বুঝলে? এর জন্য কয়েকদিন থেকে লাইভ করছিলাম না, পায়ের আঙুলটা ভেঙে গেছে আমার, তো ওর জন্য লাইভ করিনি। ভিডিও আমার একদিন বন্ধ ছিল অবশ্য, তবে শর্টস করেছিলাম। ওদিনকে মনে হয় শর্টও বন্ধ ছিল যেদিনকে আমার পাটা ভাঙলো আর কি। ভাঙা পা নিয়ে কি আর করা যায় বলো, তবুও এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে আমি করে যাচ্ছি, কিন্তু দেখতে পাবে যে আমার ভালো করে সোজা হয়ে আমি দাঁড়াতে পারি না, তো ওভাবেই করছি। দীনেশ, খুব দুঃখিত যে আপনার কমেন্টটা আমি পড়তে পারছি না।
আপ এটা কি আপের পরেরটা আমি বুঝতে পারছি না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। জয়েন করো ঝটপট ঝটপট, সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। মশারির ভিতরে লাইভ করছি বলছে না, আমি মশারির ভিতরেই লাইভ করি বলো। সবাই একটু প্লিজ একটু ঝটপট জয়েন করো, গল্প বলে চলে যাচ্ছি। তোমরা তো জানো যে আমি কতক্ষণ লাইভ করি, বেশিক্ষণ করি না, পনেরো কুড়ি মিনিট। লাইভ ভালো থাকলে কুড়ি মিনিট। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। কেন যে এমনটা হলো আমি কিছু বুঝতেও পারলাম না। লাইভ করতে গিয়ে মনটা খারাপ হয়ে যায় আমার, কারণ আগে এত সুন্দর হতো, হুট করে কি হয়ে গেল, তারপর থেকে কোনো আর কি করবো বলো, হয়ে গেছে যেটা, আর কিছু করার নেই।
সবাই একটু জয়েন করো ঝটপট। কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট। আর একটু সাড়ে দশটা বাজে আমাদের বাড়িতে, সাড়ে দশটা ফার্স্ট ক্লাস। কি বলবো বলো? স্বপন ঘোষ, খুব মিষ্টি লাগছে দেখতে। কোথা থেকে দেখছো?
কোথা থেকে দেখছো লাইভটা বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আর কোথা থেকে দেখছো? একবার আপনি একবার তুমি। কোথা থেকে দেখছো লাইভটা বলো একটু প্লিজ। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর একটু আর একটু আর অল্প আছে বলো। স্বপন ঘোষ কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, শুধু আপনারটা কেন বলছি কিছু বুঝতে পারি না। সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন লাইভ করে শুয়ে পড়বো। না আরও কাজ আছে আমার। আর ইউটিউবে যে কালকে ভিডিও ছাড়বো সেই ভিডিও এডিট করবো, তারপরে ঘুমাবো। ঘুমোতে ঘুমোতে আমার বারোটা বাজে রোজ। কোথা থেকে দেখছো লাইভটা বলো একটু প্লিজ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আমার ছোটো স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখানে খুব অসুবিধা হচ্ছে। নদিয়া থেকে অসংখ্য ধন্যবাদ, নদিয়া থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমার বাড়ি কোথায়? আলিপুরদুয়ার। আমার বাড়ি আলিপুরদুয়ার। ঝড় হয়নি তো? না, এখনও এদিকে সেরকম ঝড় হয়নি, তবে হবে, হাওয়া চলছে। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও দিকে আমার কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। তো আজকে সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, দেখে একটু কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আজ তবে আসি, টাটা। দেখো লাইভে কেউ জয়েন করলে আমি যেতে পারি না, চারজন দেখাচ্ছে। টাটা।